সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথমে দুয়ারে জল ছড়া দিয়ে নিয়েছে মা। এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছে। ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেলে পরে ঘরটাকে মুছে নেবে। আর এই ফাঁকে আমি বিছানাটাকে গুছিয়ে নিলাম। তো আর কাজ শুরু হয়ে গেল সকাল সকাল ঘুম থেকে ওঠার পর থেকেই সবার এক এক করে সবার কাজ শুরু হয়ে যায়। ঘরের কাজ করতেই হয় সবাইকেই।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। জয়ন্ত আগে থেকে একটু অনেকটাই বেটার আছে গো, কিন্তু সকালবেলাই আজকে এমন সব খবর শুনছি না, সেজন্য মনটা খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্য সকালবেলা উঠেই পাড়ার লোক ওকে ডাক ডাকাডাকি করে এসে নিয়ে গেল। আমাদের পাড়াতে আর কি, আমরা পিসি পিসি করে ডাকি আর কি, পাড়ার সবাই ওনাকে পিসি বলেই ডাকে। তো উনি আর কি নার্স ছিলেন। তো বাবার বাবা মা শরীর খারাপের সময় উনি আমাদের বাড়িতে গেছেন। ওনার বাড়ির আরেক ভাইজি আর কি, সেও আমার মার খুব সেবা যত্ন করেছে। তো ওই বাড়ির সাথে আমাদের অনেক অনেক দিনের একটা সম্পর্ক, খুব ভালো। তো সেই হিসাবে আর কি উনি আজকে অসুস্থ হয়ে আজকে আর কি চলে গেলেন। তো সেই হিসাবে জয়ন্ত আর কি সবসময় এইসব কাজগুলো একটা সময় ও খুব করতো, পাড়ার লোকের বিপদে আপদে ও সবসময় দৌড়তো আর কি। তো ওই জন্যই বললো যে এবারে ওকে সবাই ডাকলো, আর ও তো না করার মানুষই না, হ্যাঁ, ও নিজের কথা সবসময় ভাবে না, মানে না না আমি সেই জন্য আমি যাব। তো সেই জন্য আর কি ওনাদের বাড়িতে গেছে। ওখান থেকে বোধহয় ওনাকে হসপিটালে আর কি নিতে নিতে নিতেই উনি আর কি চলে গেলেন। তো এখন হসপিটাল হসপিটালেই রয়েছে আর কি। তো তারপরে আবার নিয়ে আসলে পরে তখন একবার আমরা আর কি যাব, একবার ওনাকে একটু চোখের দেখা দেখে আসবো আর কি। তো সেই জন্য পাড়াটা না পুরো থমথমে হয়ে রয়েছে জানো তো। ওনাকে সবাই খুব ভালোবাসতো, আর উনিও সবাইকে না ডেকে ডেকে কথা বলতো, কিরে কেমন আছিস কেমন আছিস। আমাকেও আমার যা সকালবেলা উঠে বলছে, তো আমার এত মানে খারাপ লেগেছে যে কি বলবো। আজকে আমাদের বাড়ির এখানে আশপাশে না কেউ রান্না বান্না করার তাদের কারোর মানসিকতা নেই, এরকম অবস্থা। তো যদিও ভদ্রমহিলার খুব বেশি বয়স হয়নি, কিন্তু ওই মোটামুটি আর কি বয়স হয়েছিল, অসুস্থ ছিলেন আর কি। তো সেই জন্য এখন রান্নাবান্না এখনও বসাইনি। তো কিছু তো রান্না করতেই হবে। এখন একটু আজকে ভেবেছি একটুখানি আলু পোস্ত করব। অনেক দিন আমার মেয়ে বলছে মা একটু আলু পোস্ত করো, আলু পোস্ত করো, ওই জন্য আজকে একটু আলু পোস্ত বানাবো। আর দেখা যাক কি করা যায়। আজকে আবার মঙ্গলবারের পুজোও আছে, কিন্তু আজকে একটু অপেক্ষা করবো আর কি। অন্য এবার জয়ন্ত আজকে আজকে ব্রেকফাস্টে অনেক দিন পর আমায় বললো তুমি আমার জন্য একটা রুটি করো, জানো একটা রুটি ওর জন্য করতে হয়েছে, ভালো লাগে। তো আমি বললাম তুমি বলে না তুমি আমাকে লাল চা দিয়ে আমি রুটিটা খেয়ে নেবো। সেজন্য সবজি টবজি আর আজকে আর কিছু করিনি, এ ওই দিয়ে আর কি ওকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি। আর তারপরেই তো বেরিয়ে গেল, ভোরবেলায় এরকম ঘটনাটা হয়েছে, তারপরেই চলে গেল। তো যাই হোক এখন একটু রান্না বান্না বসাই, করতে তো হবে, তারপরে আসলে আবার একটু যাব। সেজন্য কাছের মানুষগুলো মানে চলে গেলে না মনটাই খারাপ হয়ে যায় জানো, মানে কি বলবো আর। তাই আমার মা বাবার কথাও সবাই আর কি রাস্তায় বলা বলি করছিল। আমার মা বাবাকে না সবাই খুব ভালোবাসতো জানো তো। তো আমার মাও এরকম সবার সাথে এরকম ডেকে ডেকে কথা বলতো, তো মার কথা খুব বলে মানুষ। তো চলো আর কথা বাড়াবো না, এখন রান্না বান্না শুরু করি।
তো সবার ডিমান্ডে আজকে শুক্তো হচ্ছে বাড়িতে। সব শুক্তোর জন্য সব সবজি কেটে নিয়েছে মা।
হ্যালো বন্ধুরা, দুপুরবেলা আমি তোমাদের কাছে চলে এলাম। আজকের দিনটা খুব খারাপ খারাপ যাচ্ছে আর কি। তোমরা অনুপমার মুখে নিশ্চয়ই শুনেছ, সেই নিয়ে আর আমি আর কথা বলতে চাই না। যাই হোক, মনটা খুব খারাপ হয়ে আছে আজকে। শরীরটা আগের থেকে অনেকটা ভালো, কিছু করার নেই, যেতেই হবে, গেলামও। তো এখন দুপুরবেলা আমি চলে এসেছি বাড়িতে। এসে স্নান ফান করে অনুপমাকে বললাম খাবার দাও, খাবো। তো দেখি আজকে কি রান্না করেছে। আজকে তো আবার মঙ্গলবার, আমাদের নিরামিষ। তো চলো দেখা যাক কি রান্না হয়েছে। আজকে রান্না দেখো আলু পোস্ত, এটা কি শুক্তো?
হ্যাঁ,
শুক্তো আর একটা ওই তরকারির মতো করেছে। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু আমাদের।
তরকারিটা রাত্রিবেলা।
ও তরকারি আবার রাত্রিরে, মানে শুক্তো আর আলু পোস্ত দিয়ে ভাত খেতে হবে। তো আমার ভাত দিয়ে দাও।
তো শীতকালে প্রচুর জামাকাপড় বের করে বাবা, তো সব মা কেচে কেচে সাজিয়ে রেখেছে মা এখন। তো এগুলোকে এবারে আলমারির মধ্যে ঢুকিয়ে রাখবে। তো মা স্নান করে পুজো নিয়ে দিয়েছে মা, আজকে মঙ্গলবারের পুজো, বজরংবলীর পুজো। তো ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে এবং পাঁচালিও এই যে বজরংবলীর পাঁচালি পরে নিয়েছে মা।
তো প্রথমত আজকে আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে আমাদের এখানে, মানে আজকে প্রচণ্ড ঠান্ডা আজকে। তো আমরা ডিনার করতে বসেছি, আমরা ঠিকও করলাম যে ডিনার মেনুটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ ডিনারে আজকে একটা আজকে একটা অনেক দিন পরে একটা জিনিস আজকে আমাকে খেতে দিয়েছে, সেটা হচ্ছে দুধ রুটি। আমি অনেক বছর পরে আজকে দুধ রুটি খেলাম ডিনারে। তো ঠান্ডার সময় গরম গরম দুধ আর রুটি, আহা হা কি সুন্দর খাবার! আমার তো হেভি লেগেছে আজকে, অনেক বছর পরে খেয়েছি, তো খুব ভালো লেগেছে আজকে খেয়ে। কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ হু করে ঠান্ডা হাওয়া আসছে, তো কতক্ষণে আমি ঘ আমরা খেয়ে দিয়ে ঘরে আসবো। বাবাও তাড়াতাড়ি খাচ্ছে, আমিও তাড়াতাড়ি খাচ্ছি, শেষকালে আমরা একেবারে মাথা থেকে বেরিয়ে গেছে যে সেটাকে তোমাদের সাথে তুলে ধরবো আর কি। তো দেখতেই পাচ্ছ আমাকে এখন কম্বলের ভিতরে বসে আছি আমি এখন, কারণ এত ঠান্ডা লাগছে, ঘরের মধ্যেও যেন ঠান্ডা। তো খুব অবস্থা খারাপ আমাদের। তো তোমরা হয়তো বলতে পারো যে তোমরা তো পায়েল, তোমরা রিমোটার তো পেয়েছো, চালাচ্ছ না কেন? ব্যবহার করেছি, কিন্তু সবসময় তো আর ব্যবহার করা যায় না। আর রুম হিটারে হাওয়াটা না আমার মাথা ব্যথা করে, ডাইরেক্ট লাগালে না গরম হাওয়াটা আমার মাথা ব্যথা করে, আমি ইউজ করে দেখেছি, সেই জন্য আমি রুম হিটারটা ব্যবহার করতে চাই না। একান্ত যদি মার কখনো লাগে তখন মা চালায়, আমি চালাই না, কারণ আমি সোয়েটার কম্বল পরে আমি গুজুমুজু হয়ে বসে থাকি। তো যাই হোক, তো এখানেই ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই ভিডিওটা এন্ড করছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো এবং কীরকম লাগলো আজকের ভিডিওটা জানিও। এবং এখনও যদি আমাদের জীবনকে সাবস্ক্রাইব না করে থাকো, যদি ভিডিওসগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, অনুরোধ করছি। তো নমস্কার, শুভরাত্রি।